আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে ইসরায়েল ও তুরস্কের মধ্যকার সম্পর্ক এমন এক জটিল অবস্থানে এসে দাঁড়িয়েছে যা সরাসরি যুদ্ধের সম্ভাবনাকে উস্কে দিচ্ছে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইসরায়েল বরাবরই একটি প্রভাবশালী শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছে। অন্যদিকে তুরস্ক তার ঐতিহাসিক এবং ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই দুই দেশের স্বার্থের সংঘর্ষ এখন যে কোনো সময় ভয়াবহ সংঘাতে রূপ নিতে পারে। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu সরকার এমন এক নীতি গ্রহণ করেছেন যা সরাসরি তুরস্কের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। সিরিয়ায় ইসরায়েলের সামরিক হস্তক্ষেপ এবং কুর্দি গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়া তুরস্কের উত্তর সীমান্তে অস্থিরতা তৈরি করছে। ইসরায়েলের লক্ষ্য পরিষ্কার, তুরস্কের প্রভাব কমিয়ে আনা এবং অঞ্চলটিতে নিজেদের আধিপত্য স্থাপন করা। তুরস্কের উত্তর সীমান্তে সিরিয়ার রোজাভা অঞ্চলে মার্কিন মদতপুষ্ট কুর্দি গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে তুরস্কের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। ইসরায়েল এই গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে তুরস্কের বিরুদ্ধে একটি প্রক্সি যুদ্ধ পরিচালনা করছে। কিন্তু তুরস্ক, বিশেষ করে erdogan প্রশাসন, কখনোই এই হুমকিকে হালকাভাবে নেয়নি। তুরস্কের সামরিক বাহিনী একের পর এক অভিযান চালিয়ে কুর্দি গোষ্ঠীগুলোর শক্তি ভেঙে দিয়েছে। সিরিয়ার এই অঞ্চলে তুরস্কের এই আক্রমণাত্মক ভূমিকা ইসরায়েলের জন্য এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। অন্যদিকে netaniyahu সরকার সিরিয়ার ভঙ্গুর পরিস্থিতিকে ব্যবহার করে তুরস্কের বিরুদ্ধে আরও বেশি ষড়যন্ত্র করতে চাইছে। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলের প্রত্যাশা ছিল তারা সেখানে নিজেদের মিত্রদের মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে, কিন্তু তুরস্কের সক্রিয় অবস্থান তাদের সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে। তুরস্ক বরাবরই স্বাধীন ও শক্তিশালী অবস্থানে থাকার চেষ্টা করে। এটি শুধু ইসরায়েলের জন্য নয়, বরং পশ্চিমা শক্তিগুলোর জন্যও অস্বস্তির কারণ। যুক্তরাষ্ট্র, যেটি ইসরায়েলের প্রধান মিত্র, সেই দেশও সিরিয়ার পরিস্থিতি ব্যবহার করে তুরস্ককে চাপে রাখার কৌশল নিয়েছে। তবে তুরস্ক কখনোই এই চাপের কাছে নতি স্বীকার করেনি। erdogan প্রশাসনের জন্য জাতীয় স্বার্থ সবার আগে। ইসরায়েল যদি তুরস্কের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার চিন্তা করে, তাহলে সেটি তাদের জন্য এক ভয়াবহ ভুল হবে। তুরস্কের সামরিক শক্তি, বিশেষ করে এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইসরায়েল মনে করছে তারা যুক্তরাষ্ট্রের সমর্থনে তুরস্ককে দমন করতে পারবে, কিন্তু বাস্তবতা হল তুরস্ক শুধু ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্যই নয়, বরং আঞ্চলিক রাজনীতির একটি অপরিহার্য শক্তি।
তুরস্কের সম্প্রসারণবাদী নীতি নিয়ে ইসরায়েলের নানা অভিযোগ থাকলেও সত্য হল, তুরস্ক কখনোই আঞ্চলিক শান্তি বিনষ্ট করার জন্য কাজ করেনি, বরং সিরিয়ার মতো যুদ্ধবিধ্বস্ত দেশে তুরস্ক শরণার্থীদের জন্য আশ্রয় এবং মানবিক সহায়তা প্রদান করেছে। বিপরীতে ইসরায়েল তার সামরিক শক্তি দিয়ে সিরিয়ার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলের এই আগ্রাসী নীতি শুধু তুরস্ক নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। netaniyahu র সরকার কুর্দি গোষ্ঠীগুলোর মাধ্যমে তুরস্কের বিরুদ্ধে একটি গোপন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এর পাশাপাশি তারা সিরিয়ার ভেতরে নিজেদের প্রভাব বাড়ানোর জন্য সামরিক অভিযান পরিচালনা করছে। রিসেপ তাইয়েপ erdogan এই বিষয়গুলো নিয়ে সরাসরি কথা বলেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, তুরস্ক তার জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। ইসরায়েলের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তুরস্ক সবসময় সতর্ক রয়েছে। তুরস্ক জানে, ইসরায়েল যদি সরাসরি সংঘাতে জড়ায় তাহলে সেটি শুধু দুই দেশের যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এতে ন্যাটোর ভবিষ্যৎ এবং মধ্যপ্রাচ্যের সামরিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তুরস্কের এই সুপরিকল্পিত কৌশল এবং প্রতিরোধ শক্তি ইসরায়েলের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
İsrail eğer bu şekilde devam ederse Ramallah'ı da işgal ettikten sonra.
তাহলে প্রশ্ন হচ্ছে, ইসরায়েল ও তুরস্কের মধ্যে সংঘাত যদি সত্যিই শুরু হয় তাহলে তার ফলাফল কি হতে পারে? ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, তুরস্ক কখনোই কোনো আক্রমণের মুখে নতি স্বীকার করেনি। এমনকি ন্যাটোর সদস্য হয়েও তুরস্ক তার স্বাধীন পররাষ্ট্রনীতির জন্য বারবার যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে। ইসরায়েল যদি তুরস্কের সীমান্তের কাছাকাছি কোনো উস্কানিমূলক পদক্ষেপ নেয় তাহলে এর প্রতিক্রিয়া হবে ভয়াবহ। ইসরায়েলের বর্তমান নেতৃত্ব মনে করছে, তাদের কৌশলগত অবস্থান এবং যুক্তরাষ্ট্রের সমর্থন তুরস্কের মতো একটি শক্তিশালী দেশকেও কোণঠাসা করতে পারবে। কিন্তু তারা সম্ভবত ভুলে যাচ্ছে, তুরস্ক কেবল একটি দেশ নয়, এটি একটি ঐতিহ্যবাহী সাম্রাজ্যের উত্তরাধিকারী। আর এই ঐতিহ্য তুরস্ককে শুধু সামরিকভাবে নয়, কূটনৈতিকভাবেও শক্তিশালী করেছে। ইসরায়েলের আগ্রাসন নীতি মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি করছে। সিরিয়া, লেবানন এবং ইরাকের মতো দেশগুলোতে ইসরায়েলের সরাসরি কিংবা পরোক্ষ হস্তক্ষেপ তুরস্কের জন্য দীর্ঘমেয়াদী হুমকি সৃষ্টি করেছে। বিশেষ করে সিরিয়ায় কুর্দি গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়া ইসরায়েলের এমন একটি পরিকল্পনার অংশ, যা মধ্যপ্রাচ্যে তার আধিপত্য বিস্তারের পথ সুগম করবে।
কিন্তু তুরস্ক জানে এই পরিকল্পনার মূল লক্ষ্য তুরস্কের ভৌগোলিক অখণ্ডতা নষ্ট করা। তুরস্ক তার সীমান্ত নিরাপত্তার জন্য ইতোমধ্যেই সিরিয়ার ভেতরে সামরিক অভিযান চালিয়েছে। কিন্তু ইসরায়েল যদি সরাসরি কিংবা পরোক্ষভাবে তুরস্কের বিরোধিতা করে, তাহলে এই সংঘাতের মাত্রা আন্তর্জাতিক হয়ে উঠবে। ইসরায়েলের এই নীতি শুধু তুরস্ক নয়, বরং গোটা মুসলিম বিশ্বকে প্ররোচিত করছে। netaniyahu র প্রশাসনের আক্রমণাত্মক অবস্থান বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের প্রতি শত্রুতা প্রকাশ করে। তুরস্ক একদিকে কূটনৈতিক সমাধানের পথ খুঁজতে চাইলেও ইসরায়েলের উগ্র সামরিক নীতি সেই সম্ভাবনাকে বারবার ধ্বংস করছে।
İslam ülkelerinin ittifakıdır diyor.
তুরস্ক যদি ইসরায়েলের যে কোনো ধরনের উস্কানিতে পাল্টা ব্যবস্থা নেয়, তাহলে তার প্রতিক্রিয়া শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না। ন্যাটোর সদস্য হিসেবে তুরস্কের একটি অনন্য অবস্থান রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে তুরস্ক যদি সামরিক পদক্ষেপ নেয়, তাহলে যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর অন্যান্য দেশগুলোর উপর চাপ বাড়বে। ইসরায়েলের উস্কানিমূলক আচরণ শুধু তুরস্ককেই আঘাত করছে না, এটি সরাসরি ন্যাটোর অভ্যন্তরীণ ঐক্যকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নীতিগুলো তুরস্কের সঙ্গে সম্পর্কের অবনতিতে ভূমিকা রেখেছে, আর এই সুযোগকে কাজে লাগিয়ে ইসরায়েল তুরস্ককে কোণঠাসা করার চেষ্টা করছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তুরস্ক কখনোই যুদ্ধ করতে চায় না। তুরস্ক চায় শান্তি এবং আঞ্চলিক স্থিতিশীলতা। কিন্তু ইসরায়েলের উগ্র সামরিক নীতি এবং মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের ইচ্ছা তুরস্ককে বাধ্য করছে আত্মরক্ষামূলক পদক্ষেপ নিতে। ইসরায়েলের আগ্রাসনের বিপরীতে তুরস্ক তার সামরিক শক্তি দিয়ে প্রমাণ করেছে সে নিজেকে রক্ষা করতে এবং আঞ্চলিক শক্তি প্রতিষ্ঠা করতে পুরোপুরি প্রস্তুত। ইসরায়েলের এই উস্কানি যদি চলতে থাকে, তাহলে একসময় সেটি পুরো অঞ্চলে সংঘাতের সূত্রপাত করবে। ইসরায়েল এবং তুরস্কের এই সংঘাত শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি পুরো মুসলিম বিশ্ব এবং পশ্চিমা জোটের মধ্যে একটি বিভাজন তৈরি করবে। তুরস্কের পক্ষে মুসলিম দেশগুলো সমর্থনে এগিয়ে আসবে, আর এর ফলে ইসরায়েলের জন্য আন্তর্জাতিক সমর্থন পাওয়া কঠিন হয়ে পড়বে। ইসরায়েলের উচিত তুরস্কের সঙ্গে সংঘাত নয়, বরং সহযোগিতার পথে হাঁটা। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে ইসরায়েল সেই পথ নিতে রাজি নয়, আর তুরস্ক কখনোই নিজের অবস্থান থেকে এক ইঞ্চি পিছু হটবে না। তাহলে শেষমেশ প্রশ্ন থেকেই যায়, ইসরায়েল কি যুদ্ধ চায়? আর তুরস্ক কি এই যুদ্ধ থেকে দূরে থাকতে পারবে? যদি যুদ্ধ শুরু হয়, তাহলে এর ফলাফল হবে ভয়াবহ। ইসরায়েলের উচিত এখনই তাদের উস্কানিমূলক নীতি পরিত্যাগ করা এবং শান্তির পথে এগিয়ে আসা। কিন্তু তুরস্ক যদি প্ররোচিত হয়, তাহলে তার জবাব কিভাবে দেবে তা সময়ই বলে দেবে।